এলাকাবাসী এবং দেশবাসীর কাছে এটার বিচার চাই। বলে যে সন্তানটা আছে এটার বাবার পরিচয় চায়, এ তার ভবিষ্যৎ গড়তে চায়।
সত্য প্রকাশ করুক, কোনো সমস্যা নাই। এখানে সে আরো বলেছে আকবর আলী নাকি পাঁচ লক্ষ টাকা দিয়ে মীমাংসা করতে চেয়েছিল। আমি বুকে সাহস দিয়ে বললাম, এলাকাবাসী যদি একটা একটা সাক্ষী দিতে পারে কোনো লাভ হবে না। মামলা হয়েছে, মামলাতে যা হয় তাই আকবর আলী মেনে নিবে, কিন্তু আকবর আলী কাউকে কাউকে এক টাকা ঘুষ দিবে না। সেখানে আপনি ইমুতে এগুলো প্রচার করতেছেন কেন? প্রকাশ করেন, সত্যটা প্রকাশ করেন, গ্রহণযোগ্য নিউজ প্রকাশ করেন, সবাই গ্রহণ করে নিবে। আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত এলাকাবাসী, আমাদের কেরানীগঞ্জ এবং দক্ষিণ কেরানীগঞ্জ এলাকাবাসীর উদ্দেশ্যে এই ভিডিওটি আজকে আপনারা ইতিমধ্যে দেখেছেন। আমাদের কেরানীগঞ্জ ইসলামপুর গ্রামে একটা আলোকিত ঘটনা ঘটেছে। দশ মাস দশ দিন পর সন্তান জন্ম গ্রহণ করেছে, বাবার পরিচয় পায়নি। বাবার পরিচয় পাক এলাকাবাসী, গ্রামবাসী আমরাও চাই। সেখানে টাকা খাওয়াইয়ে টাকার লোভে তারা এই কাজগুলো করেছে। একজনকে, যিনি আকবর আলী, তাদের বাসার সামনে দোকানদারকে অভিযুক্ত করে তাদের এবং তাদের দসুয়া বাহিনী টাকার আদায় করার জন্য টাকার লোভে তারা এই নিউজগুলো প্রচার করেছে।
বড় হয়ে যখন বলবে মা আমার বাবাকে, আমি তাকে কি জবাব দিব? সে মুহূর্তে তো আমার কিছু করার থাকবে না।
ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জের বাস্তা ইউনিয়নের ইসলামপুর গ্রামের এক কিশোরী চোদ্দ বছর বয়স ধর্ষণের শিকার হয়েছে। ভুক্তভোগী নুপুর আক্তার, পিতা মৃত আবুল হোসেন। অভিযুক্ত আকবর আলীর বয়স পঞ্চান্ন বছর, পিতা মৃত করম আলী একই গ্রামের বাসিন্দা ছিলেন। নুপুরের পরিবারের দাবি, আকবর তাকে ভয় দেখাতো এবং হুমকি দিত। সে বলতো, ধর্ষণের ঘটনা কাউকে জানালে নুপুরের ছোট ভাইকে হত্যা করবে। নুপুরের ছোট ভাই একই গ্রামের একটি মাদ্রাসার ছাত্র। এই ভয়েই নুপুর এতদিন নীরব ছিল।
নিউজটা দেখলেন বা আমি সম্পূর্ণ নিউজটা দেখালাম না, ইতিমধ্যে আপনারা সোশ্যাল মিডিয়াতে এলাকাবাসী দেখেছেন। এখানে আমার কয়েকটি প্রশ্ন। যে সাংবাদিক নামে পরিচয় দিছে ওনার নাম জাহাঙ্গীর আলম, আমারই একজন বড় ভাই, আমাদের এলাকা বাগাপুর এলাকায়। সে নিউজ করে বা সাংবাদিক পরিচয় করে আমাদের কোনো সমস্যা নাই। প্রশ্ন হইল এইটা, উনি যে নিউজটা করেছে, মিথ্যা তথ্যগুলো দিয়েছে, সেই প্রশ্নই আমার। আমি এই জাহাঙ্গীর ভাইকে উদ্দেশ্য করে বলতেছি, আপনি কি জানেন একজন সন্তান জন্ম হলে কতদিন প্রয়োজন হয়? দশ মাস দশ দিন।
সাত মাস পর, সাত মাস অতিক্রমের পর তারা এই আকবর আলীকে দোষারোপ করে বা টার্গেট করে, সেটা কি আপনি জানেন? শুধু তা, তা এই আকবর আলীর কাছে টাকা হাতিয়ে নেওয়ার জন্য এই কোহিনূর, নূপুর আক্তার এবং তার সহযোগী যারা আছে, আপনি যারা বলছেন যে আকবর আলী নাকি এই তার বাইকে মেরে ফেলার হুমকি, আকবর আলীর সহ গং নূপুর নূপুর পরিবারকে হুমকি দিয়েছে। সর্বপ্রথম এলাকাবাসীকে আমি বলতে চাই, আইন প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে চাই, এই মিথ্যা নিউজের জন্য আপনাকে গ্রেপ্তার করা উচিত, আপনাকে গ্রেপ্তার করা উচিত। কেন বললাম? আপনি এমন কোনো তথ্য একটা দেন নাই যেটা সত্য। আপনি এই যে হুমকি দেয় নূপুর, নূপুরের ভাই কোহিনূরের ছেলেকে মেরে ফেলার হুমকি, একটা তথ্য আপনি পেয়েছেন? আপনি যান, আমি বুকে সাহস দিয়ে বললাম, এলাকাবাসী যদি একটা একটা সাক্ষী দিতে পারে যে আকবর আলী আকবর আলী সহগণ মেরে ফেলার হুমকি দিছে, আকবর আলী আর আকবর আলী সহগণ কি? যারা সালিশ কেন্দ্র, সালিশের উপরে অন্য কিছু নাই, আপনার মামলা করেছেন টাকার বিনিময়, টাকা খাওয়ার জন্য, টাকার প্রতি চোখ দেখিয়ে কোনো লাভ হবে না। মামলা হয়েছে, মামলাতে যা হয় তাই আকবর আলী মেনে নিবে, কিন্তু আকবর আলী কাউকে কাউকে এক টাকা ঘুষ দিবে না। ইতিমধ্যে কোহিনূর বেগম যাকে ঘুষ দিয়েছে, যাদের যারা কথা বলতেছে, প্রতিটি লোক তারা টাকা খাইছে। যেমনটা আপনি জাহাঙ্গীর আলম, আপনি জাহাঙ্গীর আলম যদি টাকা না খাইতেন তাহলে আপনি এই একটা নিউজ করতে পারেন না, যেখানে আপনার বিয়াল্লিশটা ফলোয়ার, সেখানে এক লক্ষ পঁচিশ হাজার ভিউ, এটা আপনার প্রমোট করা। আরও আপনার যে যেখানে আপনার চ্যানেল রয়েছে দশটা সাবস্ক্রাইব, সেখানে আপনি ইমুতে এগুলো প্রচার করতেছেন কেন? প্রকাশ করেন, সত্যটা প্রকাশ করেন, গ্রহণযোগ্য নিউজ প্রকাশ করেন, সবাই গ্রহণ করে নিবে। এক পক্ষ এক পক্ষ নিউজ বা এক পক্ষ সংবাদ কখনো গ্রহণযোগ্য নয়। আপনি যে নিউজটা করেছেন সেই নিউজটা একটা এলাকাবাসীর কোনো জবানবন্দি আছে না। আপনি যখন এই সাক্ষাৎকার নেন তখনও কিন্তু আপনার মোবাইল দিয়ে ভিডিও করতে চাইছিল, আপনি অনেকের হুমকি দিয়েছেন ভিডিও করা যাবে না। কেন? আপনি কিসের সাংবাদিক? আপনার সামনে যদি আপনাকে ভিডিও না করতে পারে, আপনি অন্যজনের ভিডিও লুকিয়ে বাসায় নিয়ে ভয়েস দিবেন, বাসায় নিয়ে ভয়েস দিয়ে আপনার ভিডিও করা, ভিডিওটি যা সর্বপ্রথম আপনারা দেখছেন। আপনি কিসের সাংবাদিক? চোদ্দ বছরের কিশোরী ধর্ষণের শিকার হয়েছে, বাবাকে সেই বলতে পারবে, কিন্তু তাদের তাদের মূল টার্গেট মূল টার্গেট হলো আকবর আলীর কাছে টাকা টাকা নেওয়ার জন্য। আপনি কি জানেন প্রস্তাবে এ এসেছে আকবর আলীর কাছে তিন শতাংশ জায়গা এবং দশ লক্ষ টাকা আদায় করবে, যে তিন শতাংশ জায়গার দাম তিরিশ লক্ষ টাকা।
আপনি কি জানেন কথাগুলো আজকে উচ্চস্বরে বলতে হইতেছে কেন জানেন? আমার বড় ভাই জাহাঙ্গীর আলম, আমার বড় ভাই, সে সাংবাদিক হোক যা হোক, সত্যটা প্রকাশ কোনো সমস্যা নাই, সত্য প্রকাশ করে কোনো সমস্যা নাই। এখানে সে আরো বলেছে আকবর আলী নাকি পাঁচ লক্ষ টাকা দিয়ে মীমাংসা করতে চেয়েছিল।
আকবর আলী গ্রামের পঞ্চায়েত ডেকে বিষয়টি ধামাচাপা দেওয়ার চেষ্টা করে। সে নূপুরের পরিবারকে পাঁচ লক্ষ টাকা দেওয়ার প্রস্তাব দেয়, তবে নূপুরের পরিবার এই প্রস্তাবের প্রত্যাখ্যান করে।
শুনলেন? জি না, এটা আপনি সর্বপ্রথম যখন সাত মাস যখন বাচ্চা সন্তান গর্ভে আসে তখন বিচার সাইলক বা মাতবরের কাছে তারা বলেছিল, তারা সংযোগ করতে চেয়েছিল, কিন্তু তারা মানবে না। এই কোহিনূর বাহিনীর দুশুয়া যারা আছে তাদের সমাধান চাইছিল না, যারা চাইছিল আকবর আলীর কাছে টাকা আদায় করত। অবশেষে যারা তারা এই কোহিনূর গং যখন এই বিচার সালিশ কেন্দ্রে, তখন তারা এই কোহিনূর বেগমকে দিয়ে কোহিনূর বেগম গং মামলা করা মামলা করায়। সেই মামলা করা থেকে আকবর আলীকে একটা নোটিশও দেয় নেই। সেখানে সে বলেছে আকবর আলী তাকে আকবর আলীকে গ্রেপ্তার করেছে।
অবশেষে থানায় মামলা দায়ের করে পুলিশ দ্রুত অভিযুক্ত আকবর আলীকে গ্রেফতার করে এবং তাকে জেল হাজতে প্রেরণ করে।
এই আকবর আলীকে বিনা নোটিশে গোয়েন্দা বাহিনী তাকে গ্রেপ্তার করেছে, সেটাও সকলে জানে। তবে আপনি কেন মিথ্যা নিউজ দিবেন ভাই? আপনি কেন টাকা খেয়ে এই এই আপনার চ্যানেল আপনার পেজ প্রমোট করবেন? তাই সুতরাং এলাকাবাসীকে বলবেন ধৈর্য ধরেন, পাপ কখনো বাপকে ছাড়ে না, পাপ কখনো বাপকে ছাড়ে না। হোক আকবর আলী, হোক কোহিনূর বাড়ির গং, ইনশাল্লাহ আসল তথ্য মূল তথ্য একদিন একদিন বেরিয়ে আসবে। এই মামলা আদালতে গড়াচ্ছে, নূপুরের ছেলে নূপুরের সন্তান বাবার পরিচয় চায়, বাবার পরিচয় বেরিয়ে বেরিয়ে আসুক, সেটা আমি বলবো। আপনি কি জানেন সালিশ কেন্দ্রে সেখানে টাকা আনামত করা হয়েছে, যখন আকবর আলীকে টার্গেট করে এটাকে ডিএনএ টেস্ট করা হবে, কিন্তু কোহিনূর গণ এটা মানতে নারাজ। কারণ কারণ এটা তো বেরিয়ে আসবে না। যেখানে আকবর আলী নিজে অস্বীকার করতেছে যে আমি সাথে এটার সাথে জড়িত নয়, আপনারা বিচারে যা করেন তাই আমি মানতে চাই। তাকে কতবার জিজ্ঞেস করার পরও সে মানতে রাজি নয়। তারপরও একটি মাতবর মাতবর এবং এলাকাবাসী তারা সংযতার চেষ্টা করার জন্য চেষ্টা করেছিল, কিন্তু কোহিনূর গং বাহিনী দেয়নি। কারণ তারা সমাধা আসলে তো টাকা পাবে না, মামলাতে বা আদালতে গড়ালে কাঠগড়া আসলে টাকা পাবে। তারপর মামলা আদালতে যখন গিয়েছে, দেখা যাক আদালতে কি হয়, সমস্যা নাই, আদালতের ফয়সালা যেটা আসে সেটাই। তার আপনি মামলা করার পর কেন আপনি পুলিশের সাথে গিয়ে এক গড়ায় একতরফায় নিউজ করলেন?
তীব্র নিন্দা জানাই আপনার এই নিউজের জন্য, আমি তীব্র নিন্দা জানাই। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন এবং আমাদের ইসলামপুর কেরানীগঞ্জবাসী সবাই এই নিউজটা কিন্তু জানেন কতটুকু গড়াতেছে, কিন্তু কেউ এই হলুদ সাংবাদিক, হলুদ মিডিয়া যেন কোনো মিথ্যা তথ্য সংবাদ প্রচার আমরা গ্রহণ না করি, আমরা প্রচার না করি। সত্যটা সবাই জানি, সত্যটা প্রকাশ পাক, এটি আমরা চাই। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।